আপনি কত লাখ টাকা দিয়ে আসছেন?
আমি আইছি চার লাখ টাকা।
চার লাখ টাকা।
হুম।
তো এই চার লাখ টাকা দিয়ে কত বছর যাবত হয়েছে আসছেন?
আমি আইছি তিন বছর।
তিন বছর শেষ।
হ্যাঁ।
তো কি মনে হয় যে বাংলাদেশে থাকলে ভালো করতেন না সৌদি আরবে ভালো করতেছেন?
না, এখন আছি আলহামদুলিল্লাহ, চলে।
একটা জায়গা বানাই নিছেন।
হ্যাঁ।
আচ্ছা, আপনার এই কাজে যদি কেউ আসতেছে আপনি কি বলবেন?
না, আসুক, সমস্যা নাই।
ভালো নাকি কোম্পানিতে আসা ভালো?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। না, কম দোকানে আসলে সমস্যা নাই গিয়া। কাজ জানা থাকলে, বাসা যদি জানা থাকে তাহলে দোকানে এসে বললে মোটামুটি স্যালারি একটা ভালো পরে।
পাওয়া যায়।
হ্যাঁ, পরিশ্রম মোটামুটি আছে।
পরিশ্রম কিরকম ভাই? মানে কার্পেট কি কান্দে করে তিন চার তলার উপরে তোলা লাগে নাকি লিফটে?
হ্যাঁ। হ্যাঁ, না, লিফটও আছে, কাঁধে করেও তুলতে হয়, দোকানও মাল সাজানো লাগে, কাস্টমারের সাথেও কথা বলতে হয়।
আচ্ছা, আপনার দোকানে যখন কাস্টমারে মানে বেচা কিনে না থাকে তখন কি আপনারা বসে থাকেন?
হ্যাঁ, বইসা বা একটু কাজ থাকলে ক্লিন টিন করা লাগে, ওই সব করি, বা বইসা মোবাইল টিপি।
আচ্ছা, আপনার মোবাইল টিপেন, মুদিরে দেখলে সমস্যা করে না?
হ্যাঁ, মুদিরে দেখলে তো একটু হ্যাঁ কথা বলবো, তাও একটু।
কথা বলবো, আচ্ছা, বিনোদন তো নেওয়া লাগবেই নাকি?
হ্যাঁ, আমি কার্পেটের দোকানে কাজ করি।
আচ্ছা, কার্পেটের দোকানে কত ঘন্টা ডিউটি?
হ্যাঁ, এগারো ঘন্টা ডিউটি করি।
বাংলাদেশ থেকে এই কাজ শিখে আসছিলেন?
না, এখানে এসে শিখছি।
বাংলাদেশে কি করতেন?
বাংলাদেশে নদীতে মাছ ধরতাম।
নদীতে মাছ ধরতেন। বাংলাদেশে কিরকম বেচাকিনি করতেন নদীতে মাছ?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
ভালো ছিল?
হ্যাঁ, ভালো ছিল।
এখন ভালো না বাংলাদেশ ভালো?
বাংলাদেশ আলহামদুলিল্লাহ ভালো ছিল।
বাংলাদেশের কোন জেলায় বাড়ি?
নরসিংদী পলাশ থানা, ডাঙ্গা ইউনিয়ন, কাজিরচর গ্রাম।
ও
স্যানিটারি কাজ করতাম, পাশাপাশি বাবার সাথে কৃষি কাজও করতাম, মাছও ধরতাম।
আচ্ছা, বুদ্ধে মানে এখানে বিদেশ আসার পরামর্শ কে দিছিল?
ওই পাশের বাড়ির মামা আছিল, আমার আপন মামা, ওই মামার সাথে কথাবার্তা হয়েছে, পরে ভিসা পাইছি, আইয়া পড়ছি।
হ্যাঁ হ্যাঁ, আপনার এই কাজে যদি আপনার আপন ভাই আসতে চায় আপনি আনবেন? না না, এই কাজে আনবেন, তার মানে ভালো।
হ্যাঁ, আনমু। হ্যাঁ, ভালো।
আচ্ছা, বর্তমানে নাকি সৌদি আরবের অনেক লোক অনেক কষ্টে আছে, এ কথাটা কতটুকু সত্য?
হ্যাঁ, কষ্টে আছে অনেক মানুষ, অনেক মানুষ আইসা কাজও পায়, অনেক মানুষ মানুষ আইসা দালালের চক্রান্ত পইরা অনেক সমস্যায় আছে। অনেক মানুষ কাজও পায় না, নানান জায়গাতে কল করে কাজ পায় না, দালালের ঘরও আছে।
আচ্ছা, আপনি কি সরাসরি এই কফিলের কাছে আসছিলেন নাকি কাফেলা হয়ে ঢুকছেন?
না, আমি আমার মামায় ভিসা দিছে কফিলের নিয়ে আমি ডাইরেক্ট দোকানে আইছি।
দোকানে আসছেন।
হ্যাঁ, দোকানের বিষয়।
তো আপনার কাছে যদি এই ভিডিওটা দেখা যদি কেউ ফোন করে যে ভাই আমার একটা কাজের ব্যবস্থা করে দেন, আপনি যেহেতু তিন বছর প্লাস চার বছর আছেন, তো কাজের ব্যবস্থা করে দিতে পারবেন?
যদি আমার কাছে পাওয়া যায় তাইলে আমি বলবো হ্যাঁ আছে,
আর যদি না থাকে তাহলে তো নাই।
হ্যাঁ, না থাকলে বলবো ভাই আমি পারলে আপনার লাগাই দিব, সমস্যা নাই।
আপনি কি মানে অনেক মানুষ তো ভিডিও দেখে আমার, তো অনেক লোকের কাজ নাই, তো আমি চাইতেছি যে আপনার কাছে যদি দুই একটা কাজ থাকে, একটা লোককে যদি লাগাই দিতে পারেন তাহলে তার ফ্যামিলির আপনি একজন মানুষের কাজ দিচ্ছেন, দশজন মানুষের উপকার করছেন।
হ্যাঁ। হ্যাঁ,
তো এরকম কি কাজ নাই না নাকি?
কাজ কাজ সংকট মোটামুটি, দালালরা অনেক লোক নিয়ে পড়ছে, এখন কাজের কাজ দিতে পারে না, অনেক সংকট।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এই কার্পেটের কাজটা কি বাংলাদেশ থেকে শিখে আসা লাগে না এমনিতে আসা যায়?
না, এখানে আইসি শিখছি, বাংলাদেশে এত চলে কম কার্পেট।
কার্পেটের কাজ এটা শিখার কি আছে?
হ্যাঁ, শিখার কোনো কিছু নেই, এ লগে থাইকা থাইকা।
আচ্ছা, শিখে গেছেন।
হ্যাঁ,
তো ভাইয়ের নামটা কি?
মোহাম্মদ তাকরিম।
মোহাম্মদ তাকরিম, মাশাআল্লাহ, নামটা তো অস্থির।
হ্যাঁ,
ভাই, আপনি যে সৌদি আরব আসছেন, আপনার জানা মতে দুই একটা কাজের চাহিদা বলতে পারবেন যে এই কাজটার সৌদি আরব চাহিদা বেশি?
এখন কাজ ভাই নতুন লোক আইলে হেরা অনেকে ভাষা বোঝে না, এখন দোকানও দিলে তো একটু কষ্ট হয়ে যায়। কেউ আসে এখন এই যে ইলেকট্রিক কাজ, রাজমিস্ত্রি কাজ, টাইলস মিস্ত্রি কাজ, কাজ জানা লোকের কাজ পাওয়া যায়, না জানা থাকলে একটু কষ্ট হয়ে যায় আর কি।
না জানা থাকলে?
নতুন লোক তো বোঝে না সব কিছু, একটু বুঝতে গেলেও একটু সময় নেওয়া লাগে।
আচ্ছা, বিদেশে আসার পরে সবচেয়ে বড় শিক্ষা কি পাইছেন?
বহুত কিছু শিখছি।
কিরকম একটা একটা জানতে চাই।
ফ্যামিলি হারাইছি, অল্প বয়সে ফ্যামিলি হারাইছি,
আচ্ছা, ভালোবাসা হারাইছেন, মায়া মমতা।
মায়া মমতা সব কিছু হারাইছি।
আচ্ছা, বাংলাদেশে এখন যে অবস্থায় আছেন আর কি, কি স্বপ্ন দেখেন যে বাংলাদেশে কি করবেন বিদেশ করে?
এগ্রো ফার্ম দেওয়ার চিন্তা ভাবনা আছে, এই হ্যাঁ গরুর ফার্ম দেওয়ার চিন্তা, গরুর ফার্ম দেওয়ার চিন্তা ভাবনা আছে।
কিসের ফার্ম, মানে গরু না ফার্ম মুরগি? এটা স্বপ্ন দেখতেছেন বাংলাদেশে যে এটা করবেন?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো বাইরে অসংখ্য ধন্যবাদ আমার এই সময় দেওয়ার জন্য। তো ভিডিওটা যারা শেষ পর্যন্ত দেখলেন, আশা করি কিছু হইলেও শিখতে পারছেন। আর অবশ্যই শেয়ার করার চেষ্টা করবেন আরেকজনকে দেখানোর। ভালো ভিডিও শেয়ার করলে অসুবিধা নাই, আমি মনে যদি ভিডিওটা ভালো লাগে তাহলে শেয়ার করবেন, না লাগলে দরকার নাই। তো ভাইয়ের জন্য আমার শুভকামনা, আল্লাহ ওনাকে আরও যে স্বপ্ন দেখে আল্লাহ তাআলা যেন ওই স্বপ্ন তৈরি তারে বাঁচায় রাখে এবং যাতে ভালো কিছু করতে পারে বাংলাদেশের জন্য, আমাদের বাংলাদেশে যেন আরও রেমিটেন্স পাঠাইতে পারে, এই দোয়াই রাখতেছি ভাইয়ের জন্য। ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ওকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।